বস লক্ষ্মীসনা বস ফাউ ধরে উঠছে তোমার হ্যাপ ইসলাম কইসলাম হেম নেব আসন ধরে নেব বস আরো টাইট ফ্যান দেখবা ফাউ তো না দেখবা তুই তেয়ার যে এটা ফিনতে আসি তুই আরো ডিলটা বিচেরা ফিরতে পারছ তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলা ফাইনি তা ফ্যান কইতে বার করছে কি একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত কই গেছে তালুর বেঁচ গেছে দাওয়াত দিতে তা তালুয়ে ফুতরা রে ভাইয়া কইসে হ্যাঁ ফুতরা বল না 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 এ মুরব্বীর সামনে মা উইয়ে বেড়ায় কইতেছে ফুতরা বল না অসুবিধা কি সে আটারো টান দিয়া ফুতরা রে বয় তো নিছে তো উবুতুয়ে ফুড়ে গেছে গা ও মরে গিতা এবার রে দিছে আরো বয় যা ওই যে টাইট ফ্যান্ডসে তে বেহ হইতো লইছে পরে বেহা হইছে তে দুপুরে সামনে দিছে আমার কলিজার টুকরা যুবক গুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা বার করতাম দেখলো ফুটাটা কলজার যুবক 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 হুদা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিংহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই ইত্যাদি যখন শরীর একটু উঠে আর আপনার ফলাফাইনে কি তািলে খায় ডাইল

চি না জেন জি জি এই যে জেনারেশান এটা সাংঘাতিক জেনারেশা আমরা মনে করছে এই তান্দি ফার্মের মূর্ঘৰ মতো এই বুধ ভিত্তাতে বইয়াতে মোবাইল লৈ না এই টান্দির ভিতৰত আবু চাইদে ফুল বন্দুক তাক কৰি ডালাইছে স্টিক আরো আঙ্গুল ঢুহাই লৈছে এরপরেও দা আবু চাইদে চিনাটা টান টান করে রাখিব চোবাহান আল্লাহ কয় নারে এই ফলাফ আবু সাইদ। এই ফলাফল মুগ্ধ যারা পানি পানি বলে পিতাস্ত মানুষগুলোরে পানি পান করাইয়া নিজে এক মুখ পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই না আমিন এই তো আমরা গণনের সময় নাই হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহন আমরা তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া বিজাইয়া কোন দুজনে গুসল করার লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন ধরে খানা নাই আইয়া সের নবীজির দিকে সেহারার দিকে সাইয়া একটা শান্তি পাইছে আবার গরগীয় হত্যা এই রকম মাত্র তিনশো তেরো জন আর হেটান এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরি দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বান্ধে কয় বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইছে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত মহাপ্রান্তি কথা কয় না রে

এরম খাইয়া খুইয়া তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুঁ ডালাইতে খাইতে আছে নর্তকি রাই নাচতে আসতে ফাঁসা দুলাইয়া দুলাইয়া না যদি আমরা আসি না হইলে চুরি ডিখলা রাইকা দিছি এই রাগ মাগ লইয়া গেছে আমরা মুসলমান যখন কুবাকুপি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকরা করে ডালাইছে সত্তরটা উমাগ বাহিরি যখন উমাগো করে দৌড়েন দিছে আমরা তারা ফিছিয়ে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফাতা করা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোনো ভা নাই ওম আগো কইয়া গিয়ে গুল ভরছে আমরার তারা জিতছি জিচ্ছি আপনাদের হে মুসলমান আসলাম রে আমরা তো মুসলমান আসলাম আমরা সব লালাই রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহাজ আল্লাহ আল্লা করে কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে রকম আরে

সময়ে সাফা পড়া রইছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরর রক্ত লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে ঠিক কি না কা মুসলমানের আগুনের রক্ত লাগাইও না фара সরকার হয়ে যাবে ফুইড়া ঠিক কি না কা মুসলমানের ফুটাই এটা ডাইরেক্টে বুঝাইও সুন্দর করে কইছ না না হইলো কোনো তে এই টাইট ফিনফিন না কেউ এত বুঝাইয়া কেউ কইসা না এমনি চুল কাটত না চুল কাটবার সুন্দর করে নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় সো বলবো না আন্ডার ফোলা নে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালডু রোনাল্ডো কেমনে চুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলু জিগায় এরকম ফারেনি

ক্যাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উনি উনি আমাদের মডেল না আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এটাকে আমরা সময় আছে রে ঠিক কও কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর জিগা হুজুর আমার নবীজি শুল কাটছে আমি এমনে সুল কাটাম আমার নবী কেমনে কাফর ফসছে আমি এমনি আমা আমার মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখা ফাড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরছে আমরাও এই কাপড় ফড়াব খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফরাব এডিয় না মুসলমানের ঝিয়ে কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বনজারও তার কাপ তারা গিয়ে আসলে টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হে নবিলে কেড়াই কিতা ফিনছে এটা বিলে ভাল লাগলে কি ফিনছে অর্ধেক দুধ বোন আপনি তো এইটা দেখতে পারতে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান রে ঠিক কিনা কম ইন্ডিয়ান নায়ক নায়িকা কিতা হিনছে ইন্ডিয়ান নায়ক নায়িকা কেনা ভাইও আমরা না নবী আসিল তারপরে নবী রানা ফাটাই কইস লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইডল সুবহানাল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কিকাফর ফরন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে পৈড়া দেখাই দিয়ে গেছে রে বেরিয়েতে কি কাপড় ফরন লাগব আম্মা জানা আয়েশা বিবি ফাতেমা তারা পইড়া পইড়া দেখাই হাই দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে তারপরে প্যান্ট আমি প্যান্ট কিন্তু নিষাদ না আপনার আবার প্যান্ট ফরারে না মনে করবেন না মনে করেন অহন যে শীত ফরছে প্যান্টটা হলো একটু ভারী কাফর আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন ভার কাপড়ে আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা কি তেমন লাগব দুইটা জিনিস অন লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থা লাগব আরেকটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফারি এরকম অন লাগবো আরেকটা হলো টাক নুর উপরে উঠোন লাগবো এরপরে যা মন্দির তা তুমি ফিন দো এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফসাব করন যায় আর যেন রুকু সাজটা দেওয়া যায় আর টাক নুর উপরে যেন থাহে নাবি বিবারে যেন ঘুরে থাকে